কি গো?
কি হয়েছে?
রাগ করছো কেন এত? শোনো না। আচ্ছা বলো, কি সমস্যা বলো, তোমার কি সমস্যা, কি বলছো বলো?
কি হয়েছে?
কি সমস্যা বলো, কি এত রাগ করছো কেন?
কিসের সমস্যা?
কি কি বলো?
কি কি বলবো?
তোমাকে বললাম আগে খরগোশকে খাবারটা দাও।
আমি হচ্ছে তোমাকে বলেছি আমি বাড়ির কর্তা, আমি যা বলবো তাই হবে।
হ্যাঁ তো তাই তো হবে, আমি বললাম খরগোশকে খাবারটা দাও, খরগোশ না খেয়ে থাকবে।
না, কোনো খরগোশকে হচ্ছে খাবার দেওয়া হবে না। আগে হচ্ছে ঘর ঝাড় দেওয়া হবে, তারপরে হচ্ছে রান্না হবে।
ঘর ঝাড়টা যদি পরেও দিতে, আগে খরগোশকে খাবারটা দিতে।
না, আগে হচ্ছে ঘর ঝাড় দেওয়া হবে, তারপরে রান্না হবে, তারপরে খরগোশকে খাবার দেওয়া হবে।
রান্নাটা পরে করো, আগে তুমি কাপড়টা কেচে নাও।
আমি বলেছি না, আমি বলেছি না, আমি হচ্ছে বাড়ির কর্তা, আমি যেটা বলবো সেটাই হবে, তাছাড়া কিচ্ছু হবে না।
কাপড়টা না কাচলে শুকাবে কি করে? ঠিক।
আগে হচ্ছে ঘর ঝাড় দেওয়া হবে, তারপরে রান্না হবে, তারপরে কাপড় কাচা হবে, তারপরে খরগোশকে খাবার দেওয়া হবে।
আর ঘর মোছাটা কখন হবে?
ওই তো বললাম তো, ঘর ঝাড় দেওয়া হবে, ঘর মোছা হবে, তারপরে রান্না হবে, তারপরে হচ্ছে কাপড় কাচা হবে, তারপরে খরগোশকে খাবার দেওয়া হবে।
তো খরগোশ এতক্ষণ ধরে না খেয়ে থাকবে?
হ্যাঁ, না খেয়ে থাকবে খরগোশ।
তা খরগোশকে রান্নার আগে খাবারটা দিয়ে দিও মাঝখানে।
তোমাকে বলছি না, আমি হচ্ছে বাড়ির কর্তা, আমি যা বলবো সেটাই হবে, তাছাড়া কিচ্ছু হবে না।
ঠিক আছে, তাহলে তাই করো, আগে ঝাড়ি দাও।